একদম b cabinet থেকে নতুন ব্যাস এসছে, দেখতে পাচ্ছ। ধীরে ধীরে রিক্সাতে করে কিন্তু এগিয়ে আসছে পালয় মিউজিক। তো মালিকবাবু, আগামীকাল কখন টেস্টিং হবে? এটা কত কত সেট আপ রয়েছে?
এটা টু এর বেস আর ফোরের মিড আছে।
কৌশিকদা, পালয় মিউজিকে তোমাকে কম দেখা যায়, বেশি দেখা যায় ইনপুট সাউন্ডে। ল্যাপটপের মাধ্যমে সেটিং করতে তোমাকে অনেক পাওয়ার মিউজিকে দেখেছি, আরও বিভিন্ন মিউজিকে তোমাকে দেখেছি, বা ইউটিউবার একটা দুটো সেট আপকে প্রচুর হাইলাইটস করছে। তো এটার মধ্যে কতটা সত্যি বা কতটা ভুল রয়েছে?
এগুলা এগুলার কথার মধ্যে আমি একটা কথা বলি, এগুলো ভুল কথা, সেটা ভুল কথা, সেটা আমি না।
অনেকে দোষারোপ করে যে ইউটিউবারদের জন্য বক্স বন্ধ হয়ে যাচ্ছে, যে ওনাদের গোডাউন ভিডিও বন্ধ করে।
এবার কিছু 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 কিছু
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? বন্ধুরা আশা করি সবাই খুব ভালো আছো। আর বন্ধুরা, আমি এখন রয়েছি নরঘাট রাঙ্গামাটিয়া পালয় মিউজিকের গোডাউনে। তোমরা জানো পালয় মিউজিক আগামীকাল নতুন সেট আপ টেস্টিং হবে, যেটা কিন্তু এসেছে b cabinet থেকে ব্যাসগুলো এসছে। তো মিটগুলো পরে আসবে। আর বর্তমানে বারোটা ব্যাস আর ফোর মিট কিন্তু পালয় মিউজিকের বা আপডেট টু এর মিট হয়তো আসবে। এখন কিন্তু আটটা বেস কিন্তু ফিটিং হয়ে গেল, আর মিট বক্সে কিন্তু ফিটিংয়ের কাজ শুরু হবে। তো মালিকবাবু যিনি রয়েছে তিনার কাছ থেকে দু চার কথা জানবো কখন টেস্টিং হবে। আর কৌশিকদা রয়েছে, তোমরা অনেকে হয়তো চেনো কৌশিকদাকে, সিনিয়র একজন সাউন্ড জগতের অপারেটর কৌশিকদা। তো তিনার কাছ থেকে বা মালিকবাবু যিনি রয়েছে, আমি বর্তমানে গোডাউনে এখন রয়েছি। তো পরপর কিন্তু গোডাউন ভিডিও বা আরও বিভিন্ন ভিডিও নিয়ে এখন চারিদিকে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সমস্যা হচ্ছে। তো সেই সব কিছু প্রশ্ন আমি কিন্তু তুলে ধরার চেষ্টা করব, কতটা ঠিক বা কতটা ভুল, দাদারা কি বলছেন অবশ্যই কন্টিনিউ মন দিয়ে আপনারা ভিডিওটা দেখবেন। আর যদি চ্যানেলে নতুন হও সাবস্ক্রাইব করে দাও। আর বন্ধুরা, আমাদের নরঘাটে কিন্তু চোদ্দো তারিখ থেকে আট দিন মেলা শুরু হচ্ছে, সবাই দেখতে চলে আসো, সবার জন্য আমন্ত্রণ থাকলো। আর সবাইকে জানাই অ্যাডভান্স হ্যাপি মকর সংক্রান্তি। চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো দাদারা কি বলছে, কারণ এখন গোডাউনে ভিডিও বানাচ্ছি, পারমিশন দেবে কি দেবে না পরবর্তীকালে ভিডিও করার জন্য, সেই জন্য তোমাদের জিজ্ঞেস করলাম বা এরপরে কোন কোন সেট আপ ভিডিও করতে দিবে গোডাউনে বা আরও বিভিন্ন জায়গায়। তো আমরাও চাই সব কিছু একটা মেনটেন করে চলুক, কারণ এখন যা পুলিশের প্রশাসনের ঝামেলা বা আরও বিভিন্ন কিন্তু প্রচুর সমস্যা তৈরি হচ্ছে। বক্স দেখলে কিন্তু পুলিশের মানে কি বলবো, মানে প্রশাসনিক চাপগুলো কিন্তু ভীষণ উঠে আসে। হয়তো আমার এই কথাগুলো বা ভিডিও যারা দেখছো হয়তো অনেকের হয়তো ভালো লাগবে না, তো অবশ্যই ক্ষমা করবেন, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। কতটা ভুল বা কতটা ঠিক জানি না। তো চলো পুরো সম্পূর্ণ ভিডিওটা একটু মন দিয়ে দেখো, কারণ অনেক কিছু এই ভিডিওটার মাধ্যমে থাকছে। আর কিভাবে টেস্টিং হবে আর নরঘাট রাঙ্গামাটিয়া, তোমরা অবশ্যই কাল চলে আসো, একদম নতুন সেট আপ থাকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পালয় মিউজিক কিন্তু একদম রেডি চলছে টেস্টিংয়ের জন্য। আর যেইখানে আগের বছর হয়েছিল তো সেইখানেই কিন্তু হবে টেস্টিং আগামীকাল সকাল দশটায়। আর সেট আপটা কিন্তু ওই পাশে রাস্তায় ফিটিং হয়ে গেছিলো, মানে ব্যাসগুলো উঠে গোডাউন থেকে এখান থেকে রানিং করে এসে এই মাঠে কিন্তু এন্ট্রি নিল। তো এটা কিন্তু অনেকে ভাববে হয়তো রোড শো, তো রোড শো নয়, আগামীকাল টেস্টিং রয়েছে। তো পালই মিউজিকের গোডাউনের কাছে, নরঘাট রাঙ্গামাটিয়া দেখতে পাচ্ছ। চলো সামনে দেখাচ্ছি নতুন একদম ব্যাস যে এসছে b cabinet থেকে। আর আগামীকাল সকালে সবাই চলে আসো টেস্টিং দেখার জন্য। তো দেখতে পাচ্ছ palai music b cabinet থেকে একদম নতুন সেট আপ। তো এবারে পালই মিউজিকের লুকসটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। তো মোট আটখানা ব্যাচ রয়েছে, মোট বারো পিস আসবে, এখন আট পিস এসছে। তো এবার মিড তোলার কাজ শুরু হবে। কোয়ালিটি দেখো বি ক্যাবিনেটের একদম কিন্তু কোয়ালিটিফুল করা হয়েছে একদম, দেখতে পাচ্ছ। তো কালোর উপরে কালো ট্রেন্ডিং চলছে এখন কিন্তু ভীষণ মার্কেটে, দেখতে পাচ্ছ পালই মিউজিক। আর বি ক্যাবিনেটের এই যে লোগো রয়েছে, নতুন লোগো, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। তো লোকেশন অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। নরঘাট রাঙ্গামাটিয়া, মানে নরঘাট যে গঙ্গা মেলা হচ্ছে তার নন্দকুমারের দিকে আসলে উত্তর নরঘাটে পেরিয়ে যেটা হলদিয়ার দিকে গিয়েছে রাস্তাটা হরিখালি, তো এই রাস্তায় আসতে হবে রাঙ্গামাটিয়া। চলো কী কী মেশিন সেট আপে রেডি হচ্ছে দেখাচ্ছি সব কিছু। টেস্টিংয়ের জন্য কিন্তু রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ সবাই এখানে রয়েছে আর টেস্টিং দেখবে। তো আগামীকাল চলে আসো যারা টেস্টিং দেখতে চাও। আর এখানে র্যাক টুইটার কিন্তু হাইস রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে মিটগুলো রয়েছে,
কৌশিকদা মনে নেই ব্যাস বইছিল না, মিনটা ধরো না মারা।
আমি তো সেটাই বলি,
দেখতে পাচ্ছ মিটগুলো।
এক হাতে এক হাতে তো বেগ হাতে না কেন
গাড়ি নাই আইলে তো তুলতে পারবো নি তো, সেও তো দাঁড়িয়ে থাকতে হবে সেখানে।
মিট বইলে শুধু সব ভ্যান ঠেকিয়ে দিবে, পট পট তুলে দেবো সেটি দিয়া।
তো এখানে চারটা মিট রয়েছে।
তুলে দেবো।
তো এইদিকে দুটো মিট আর মোট চারটা রয়েছে। তো সন্ধ্যাবেলা রাতের দিকে টেস্টিং সম্ভবত হতে পারে, একটু
হতে পারে না, হবে।
হবে, টেস্টিং হবে বলছে রাতে। আর আগামীকাল সকালে ফাইনাল টেস্টিং। আর এই হচ্ছে গোডাউন। তো পালই মিউজিকের গোডাউন দেখতে পাচ্ছ একদম কিন্তু পাকাপোক্ত সেফটিভাবে গোডাউন।
তো হাইসগুলো রয়েছে। আর এইদিকে কিন্তু টু থ্রি সেট আপ রয়েছে, পালই মিউজিকের ইনপুট সেট আপ রয়েছে। মোট মোটামুটি দুটো সেট আপ পালই মিউজিকের, দুটো থেকে আড়াইটা সেট আপ রয়েছে বলতে পারো, দুটো সেট আপ। তো একদম নতুন স্পিকার লাগানো হয়েছে। আর আজকে রাতে টেস্টিং হবে বলছে, যদি পারি সম্ভব হয় আমি দেখানোর চেষ্টা করব রাতে। দেখতে পাচ্ছ মিড নিয়ে যাওয়া হয়েছে, মিড বক্স। তো মিড বক্স নিয়ে যাওয়া হচ্ছে, ফিটিং শুরু হবে। দেখতে পাচ্ছ প্রচুর দড়ি বেল্ট রয়েছে। তো পালই মিউজিকের যিনি দাদা ভাই রয়েছে মানে অনার, তো সেই দাদা ভাইকে জিজ্ঞাসাবাদ করবো কখন কি টেস্টিং হবে কী ব্যাপারে। আর এইদিকে রয়েছে কৌশিক দা। আর এইদিকে পালই মিউজিকের মালিকবাবু বলতে আরও, তো মালিকবাবু রয়েছে, মালিকবাবুকে জিজ্ঞাসা করব। তো মালিকবাবু আগামীকাল কখন টেস্টিং হবে?
কালকে সকাল দশটায়।
সকাল দশটায়। জায়গাটা একটু বলে দাও সবাইকে।
জায়গা নরঘাট থেকে দু কিলোমিটার রাঙামাটিয়া, বালিখাদান, বাপনের বালিখাদান।
রাঙ্গামাটিয়া, নরঘাট, মানে যেখানে প্রত্যেক বছর হয়।
হ্যাঁ হ্যাঁ।
আর প্রথম ফিল্ড কোথায় রয়েছে?
প্রথম দিন তোমার এতে আছে ভগবানপুরে,
ভগবানপুরে। তার ভবানী চকে থাকবে, আগের আগের বছর ছিল ওখানে।
ভবানী চকে আছে। হ্যাঁ হ্যাঁ, সেইখানেই আছে।
আর সেট আপটা এটা কত কত সেট আপ রয়েছে?
এটা টু এর বেস আর ফোরের মিড আছে।
আর সেট আপটা কি b cabinet থেকে করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আঠারো পনেরো সেটা।
আগে ছিল, আগে কোন ক্যাবিনেট ছিল?
আগে b cabinet ছিল,
b cabinet. আচ্ছা, মাঝে ইউ ক্যাবিনেটে মিডগুলো ইউগুলো, আর বেসগুলো বি ক্যাবিনেটের।
সে মিডগুলো ই ক্যাবিনেট সেগুলো আছে। হ্যাঁ, বেসগুলো বি ক্যাবিনেটের।
তো অবশ্যই সবাই চলে আসো। আর বর্তমানে কতগুলো সেট আপ রয়েছে?
দুটো সেটা টু থ্রি আর টু বেস আর টু
মানে ইনপুট সেট আপ
মানে ইনপুট বলতে স্টেজের মাল আলাদা আছে, আর একটা টু থ্রি আছে।
স্টেজের মাল টু থ্রি রয়েছে। আর রাতে কি টেস্টিং হবে আজকে?
না, আজকে রাতে হবে না, কালকে হবে।
কালকে। তো সবাই চলে আসো আগামীকাল দশটার মধ্যে, প্রপার নরঘাট।
হ্যাঁ, দশটার মধ্যে।
আর অ্যাড্রেসটাও দিয়ে রাখবো। আর এইদিকে কৌশিক দা রয়েছে, তো কৌশিক দাকে অনেকেই তোমরা চেনো। কৌশিক দা পালই মিউজিকে তোমাকে কম দেখা যায়, বেশি দেখা যায় ইনপুট সাউন্ডে। মানে বিভিন্ন বড় বড় সেট আপে আমি দেখেছি ইনপুট সাউন্ড ল্যাপটপের মাধ্যমে সেটিং করতে তোমাকে অনেক পাওয়ার মিউজিকে দেখেছি, আরও বিভিন্ন মিউজিকে তোমাকে দেখেছি। যেমন বাগনান একটা ভাইরাল জায়গা ছিল, তো পাওয়ার মিউজিকের সঙ্গে তোমাকে দেখেছিলাম। আর পালই মিউজিকে বর্তমানে কম দেখা যায়, তো কী কারণে যদি একটু দর্শক বন্ধুদের খুলে বলো।
বেসিক্যালি আমি হচ্ছে এটা ইনপুট সাউন্ড চালাই।
সাউন্ড ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করি।
আচ্ছা,
আউটপুট সাউন্ডটা আমি মানে নিজের অন্তর থেকে মানে খুব ভালোবাসি আউটপুট সাউন্ডটাকে, ওই কারণে এক আধবার করে আসি। এবার ইনপুট সাউন্ডটা হচ্ছে হচ্ছে আমার সেখান থেকে আমার শিক্ষা, সেখান থেকে সব কিছু। ইনপুট সাউন্ডটা নিয়ে আমি কাজ করি, ঠিক আছে। বেসিক্যালি ইনপুট সাউন্ডটা আমি ব্যতিক্রমে সাউন্ড ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছি, ওইটাই আমার প্রফেশনাল,
মানে একদম বেস্ট ওইটাই।
ওইটাই বেস্ট।
আচ্ছা, আর এই সাউন্ড সিস্টেম পালই মিউজিক বা আরও বিভিন্ন সেট আপে যে যাওয়া হয়, ওটা মানে কারোর আমন্ত্রণে বা শখে যাওয়া হয় না?
আমন্ত্রণে শখে দুটোই, দুটোই।
দুটোই। আচ্ছা আচ্ছা। আর মানে স্টেজ প্রোগ্রাম যে হয়, যেমন ধরো দত্ত মিউজিক বা আরও বিভিন্ন মিউজিক রয়েছে পূর্ব মেদিনীপুরে বিখ্যাত একদম কোয়ালিটির দিক থেকে, আর বড় বড় মিক্সার যেগুলো অপারেটিং করা হয়, তো ওইগুলোর বড় বড় রয়েছে, আমি অনেক দেখেছি। তো যারা ভিডিওগুলো আমার দেখোনি, বাগনানের যে Power music টেস্টিং যখন হয় বা সেখানে সেটিংয়ের সময় আরও বিভিন্ন জায়গায়, তো কোথায় কোথায় যাওয়া হয়েছে যদি একটু বলো। আমার হয়তো অতটা মনে নেই, বা আরও কোন কোন সেট আপে কাজ করেছো যদি একটু বলো।
আউটপুটের মধ্যে মেনলি বেসিক্যালি হচ্ছে পালই মিউজিকটা হচ্ছে আমার নিজের, মানে কী বলবো, খুব আত্মীয়তার ভিতরে খুব নিজের মধ্যে লোক, ঠিক আছে। বা তার মধ্যে আছে আমার পালে পাওয়ার মিউজিকে যাওয়ার মধ্যে হচ্ছে একটাই সূত্র হচ্ছে রাজুদা, রাজুদা।
রাজুদা।
তারপর আছে বর্গইমা, সে হচ্ছে ভজাদা। এদের সূত্র মতো তো আমার যাওয়া।
আচ্ছা আচ্ছা। তো এরপরে মোটো মেলা রয়েছে বা আরও বড় বড় যেমন রয়েছে জায়গাগুলো, ওখানে কি দেখা যাবে মনে হয় সেট আপে?
সেটা দেখা যাবে, পাওয়ার মিউজিককে দেখাবে, সবাইকে দেখাবে, বাট আমাকে দেখতে হবে না, কারণ হচ্ছে আমি ইনপুট লাইনে,
হ্যাঁ, তোমাকে তো দেখা যায় না, কম দেখা যায়। যখন
ইনপুট লাইনে ইনপুট লাইনটা হচ্ছে আমার বেসিক্যালি
যখন এখানে আসি খোঁজ নেওয়া হয় যে কৌশিকদা কোথায়, যে উনি ইনপুট সাউন্ডে রয়েছে, মানে বড় বড় সাউন্ডে রয়েছে। তো
আমার অ্যাকচুয়ালি মেন হচ্ছে ব্যতিক্রম সাউন্ড, ব্যতিক্রমের সাউন্ড হিসেবে কাজ করছি এখন বর্তমান।
আচ্ছা আচ্ছা, তো ভালো কথা। আর কৌশিকদা, এই যে পালই মিউজিক আমার দেখাতে চার পাঁচ বছর হবে, এবার আমার হয়তো অতটা অভিজ্ঞতা নেই, তো এই সাউন্ডটা কতদিনের ব্যবসা বা কীভাবে উঠে আসলো তুমি যদি একটু বলো।
এটা মিনিমাম হলেও মিনিমাম আট বছর ন বছর ধরে ব্যবসাটা চলছে রানিং, বা হাইলাইটসে হয়ে গেছে এখন তিন বছর চার বছর হলো হাইলাইটসে।
চলছে হাইলাইটস।
হাইলাইটস মানে সেরকম অন্যান্যদের মতো হাইলাইটস হয়নি, যেটুকু হাইলাইটস আমার নর্মালি হাইলাইটসের উপরে চলছে।
আর না, তাও তো দেখছি হাইলাইটস বলতে পারো অনেক অনেকটা হাইলাইট হয়েছে, যেমন ভবানীপুর চক বক্স কম্পিটিশানে আগের বছর দেখেছিলাম, তো এবছরও যাচ্ছে, মানে সফিয়াবাদ, মানে কাঁথির বুকে বড় বড় জায়গায় কিন্তু নাম রেখেছে পালই মিউজিক।
হ্যাঁ, এবছরও আছে, সফিয়া বার্তা আছে।
তো এবছর কি উড়িষ্যায় ভাড়া রয়েছে পালই মিউজিকের?
উড়িষ্যায় ভাড়া না,
আচ্ছা আচ্ছা। তো আগামী দিনে যাক উড়িষ্যা যাক, আরও নাম করুক, এটাই চাইবো। আর বর্তমান পালই মিউজিকের দাদা বলেছে, তো তাও সেট আপ কতগুলো রয়েছে আর কী কী রয়েছে?
সেটা বলতে আমাদের আঠেরো পনেরো বর্তমানে আঠেরো ইঞ্চি বেস, টু বেস আটটে, আচ্ছা ফোর টু হচ্ছে চারটে, টু বেস আছে চারটে, টু দেড় হাজারে, আচ্ছা টু থ্রি টু আছে চারটে। বা আগামী রথের মধ্যে আমাদের একুশ আঠারো আপডেট আসছে, আর একটা আপডেট আসছে
মানে আরও একটা সেট আপ আসছে আর কি, আর একটা আপডেট আসছে, তো শুনতে পেলে। আর টেস্টিংটা আগামীকাল হবে,
আগামীকাল তেরো তারিখ সকাল দশটায় স্টার্টিং হচ্ছে।
তো অবশ্যই সমস্ত বক্স লাভার বন্ধু আর ইউটিউবারদের আমন্ত্রণ থাকবে থাকবে নাকি? তো প্রত্যেক বছর মানে প্রত্যেক বছর বলা ভুল, যখনই আপডেট আসে এই গোডাউনের পাশেই কিন্তু টেস্টিংটা হয় একদম।
অবশ্যই অবশ্যই আমাদের আপডেট
এবছর কি নতুন রূপে আসছে?
নতুন রূপে অ্যাকচুয়ালি এখন বলাটা ভুল, নতুন রূপে কিছু ওল্ড কিছু নিউ মিক্সিং করে কাজ করা হচ্ছে। রথের টোটালটা নিউ আপডেট দেওয়া হবে
এখন প্রশাসনের যে ব্যাপার রয়েছে, আমার মতে কম কম করে এগোনোই ভালো।
বেটার। আমি ওটা বলবো, প্রশাসনের যে ব্যাপারটা আছে এখন আমাদের ব্যবসার খাতিরে ব্যবসাটা করাটা খুব টাফলি হয়ে উঠছে, ঠিক আছে।
একদম একদম।
ওটাকে আমাকে মানে সবাইকে সব মানে সাউন্ড জগতে সবাইকে অ্যাডজাস্ট করে চলতে হবে, মানে প্রশাসনটাকে কী করা যায়।
আর বর্তমানে যেই কথাগুলো উঠে আসছে, গোডাউন ভিডিও করলে পুলিশ প্রশাসন ধরছে বা এই সব ব্যাপার, বা ইউটিউবার একটা দুটো সেট আপকে প্রচুর হাইলাইটস করছে, তো এটার মধ্যে কতটা সত্যি বা কতটা ভুল রয়েছে যদি?
এগুলা এগুলার কথার মধ্যে আমি একটা কথা বলি, এগুলো ভুল কথা। যেখানে আমার সেটা বাজছে, হয়তো পালই বাজুক কি যে বাজু হ্যান ত্যান যদু মধু যেই বাজুক, সেখানে বাজছে, আমি সেখানে যাব, গিয়ে ভিডিও করব।
হুম, একদম।
তার মধ্যে সেটা পাওয়ার বাজুক, বর্মন বাজুক, পালই বাজুক, টাইটানিক বাজুক, সন্তোষী বাজুক, মহামানসাপ্রভু বাজুক, সেটা আমি ভিডিও আপলোড করব। তার মধ্যে কিছু মানুষের যদি মনে হয় যে তার মধ্যে তাদের মানে কোনো অ্যাডজাস্টমেন্ট আছে, সেটা ভুল কথা,
অনেকে দোষারোপ করে যে ইউটিউবারদের জন্য বক্স বন্ধ হয়ে যাচ্ছে, যে ওনাদের গোডাউন ভিডিও বন্ধ করে দাও।
সেটা ভুল কথা, সেটা আমি না। এবার কিছু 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 এর মধ্যে আমি একটা কথা বলবো, কিছু কিছু ইউটিউবারের দোষ আছে কোথায়, অত্যাধিক জিনিসটা দেখিয়ে তোলা, কি স্পিকার লাগাচ্ছি, কি স্পিকার লাগাচ্ছি না, কি স্পেশাল মিট লাগাচ্ছি, কি ইকুয়ালাইজ, এইগুলো হাইলাইট করাটা বন্ধ করতে।
হ্যাঁ, অত্যাধিক মুখ হচ্ছে না, মুখ হচ্ছে না যেমন লাগছে, আর যেখানে কম্পিটিশান হবে না সেটাকে এমন হাইলাইটস করছে যে কম্পিটিশান হয়ে এ তার, হ্যাঁ, এ তাকে এই বাঁকিয়ে দিল, ও তাকে এই করে দিল, সেই
হ্যাঁ, ও হেরে গেছে তাও লোকের কাছে এমন হাইলাইট করে তুলছে যেন জিতে গেছে। হ্যাঁ, এই কথাগুলো আমার হাইলাইট করতে হবে, আমার চ্যানেল হাইলাইট করতে হবে, এই সেট আপটাকে সঙ্গে আমার ভালো বন্ধু আমার চ্যানেলটা হাইলাইট এটাই দেখালাম। বাট এই যে অত্যাধিক জিনিসটা এরা বন্ধ করে।
অত্যাধিক জিনিসটা। আচ্ছা, মানে নর্মাল ন্যাচারালভাবে।
নর্মাল সাইজ যেরকম ভিডিও হয়, ভিডিও পোস্ট করলাম, এখানে সাউন্ড ভালো চলছে, এই করছে, ব্যাস এই নিয়ে।
আর বর্তমানে এখন ফেসবুকে তো মানে ইউটিউবার থেকে ইউটিউবার থেকে মানে কম দেখা যায়। ইউটিউব ধরো প্রশাসনের কাছেও যায়, চ্যানেল হয়তো সাবস্ক্রাইব রয়েছে, ফেসবুকটা মানে অল টাইম অ্যাক্টিভ, বিভিন্ন ফেসবুকে বিভিন্ন রকম কিন্তু উঠে লেখা উঠে আসছে।
এটা আমাদের
আর এখন সোশ্যাল মিডিয়ার যুগে সবাই ইউটিউবার, সবাই পাবলিক রয়েছে, তো এক্ষেত্রে কী বলতে চাও?
এক্ষেত্রে বলবো একটা কথা, দেখো নিজেদের পার্সোনালিটি নিজেদের বজায় রাখতে হবে।
আমরা কি স্পিকার লাগাচ্ছি, আমরা পাঁচশো ওয়াট লাগাতে পারি,
না, আমার মতে একদম যে গোডাউনে ভিডিও, দাদার কি মত, ভিডিও করা যাবে না করা যাবে না?
ভিডিও করা যাবে, বাট আমি কি স্পিকার লাগাচ্ছি কি লাগাচ্ছি না সিক্রেট থাকে, ওইটাকে না তুললেই বেটার।
কি স্পিকার লাগাচ্ছে কি, এগুলো প্রত্যেকটা সেট আপের একটা সিক্রেট থাকে, এগুলাই না তুলে তোলাই ভালো, বেটার।
ওইটার জন্য আজকে আমার পুলিশ প্রশাসন হাইলাইটস হচ্ছে যে এরা এত টাকা কোথা থেকে পাচ্ছে, চব্বিশ পঁচিশ এগুলো এত টাকা কোথা থেকে পাচ্ছে, ওদের ওদের চোখে একটা দৃষ্টিকটু লাগে।
যে চব্বিশ করছে, পঁচিশ করছে, তিরিশ,
এইগুলোর জন্য আজকে পুলিশ প্রশাসন আমাদের পিছনে পড়ে আছে।
মানে এখন প্রায় তো দোষারোপ হচ্ছে, কোনো কিছু হলে ইউটিউবার দায়ী, কোনো কিছু হলে ইউটিউবার দায়ী।
ইউটিউবার আজকে দেখো সত্যি কথা বলতে ইউটিউবারগুলো আজকে হাইলাইটস করছে বলে ইউটিউবারকে দিচ্ছে, মানে কি পুলিশ পুলিশ প্রশাসন মালিককে ধরছে, মালিক পক্ষ ইউটিউবারকে ধরছে।
হুম। আর আমার মানে এখনও অবধি হয়তো একটা সিনিয়র ইউটিউবার বা এত বড় হয়তো হতে পারিনি, তাও যতটা জ্ঞান অর্জন করেছি বা কম্পিটিশান দেখেছি, আগে কিন্তু হতো পূজা কম্পিটিশান হতো, রোড শো হতো, এতটা ছিল না। এখন যেভাবে হচ্ছে, মানে ইউটিউবার থেকে বিভিন্ন পেজ এসছে, পেজ থেকে এ তার এমন বিভিন্ন উল্টাপাল্টা পোস্ট, সেগুলো প্রশাসনের নজর যাচ্ছে বা খারাপ বিষয়, এ তার ঘটি বেঁকে দিচ্ছে, সে তাকে খারাপ এরকম এরকম
এগুলা যে যার পার্সোনালিটি ম্যাটার, এগুলো পার্সোনালিটি ম্যাটার।
সেইগুলো থেকেই দোষ এসছে। এবার কি ইউটিউবারের উপরে দোষ, সেক্ষেত্রে কি বন্ধ হয়ে যাচ্ছে, সেটা বন্ধ হয়ে যাচ্ছে। প্লাস ইউটিউবার মানে আমাদের মতো ইউটিউবারদের ভিডিও করা বন্ধ হয়ে যাচ্ছে,
ওতে দেখো একটা সেট আপের পিছনে দশটা বাচ্চা কাজ করে। আজকে যে আমরা যদি হাইলাইটস করি বা দশটা ইউটিউবার যে হাইলাইটস করে, হাইলাইটস হয়ে যাচ্ছে, কিন্তু ওদের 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 ফলোয়ার্স বাড়ছে, লাইক বাড়ছে, ভিউজ বাড়ছে, বাট দশটা বাচ্চার রুজি রুটি নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে, সেটাই
পুলিশ একটা থানায় মাল ধরলে দশ দিন, এগারো দিন, পনেরো দিন, এক দু মাস, চার মাস করে পড়ে থাকছে, কিন্তু একটা বাচ্চার রুজি রুটি নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে। তো আমিও এক্ষেত্রে একমত, সমস্ত সেট আপকেই ভালোবাসি, সমস্ত সেট আপই চলুক। আর অনেকে অনেক খারাপ অ্যাঙ্গেলে দেখে, সেটা তাদের মতামত বা ব্যাপার হয়তো হতে পারে, কারণ সবার যে ভালো লাগবে বা খারাপ লাগবে এমন ব্যাপার নয়। মোটামুটি সমস্ত সেট আপ চলে, কিন্তু এই যে কিছু কিছু খারাপ বিষয়গুলো, এটা তুমিও বললে বা হয়তো আমিও যেটা বললাম হয়তো ভুল কি ঠিক জানি না, এবার দর্শক বন্ধুরা বলবে যে ভুল বা ঠিক, এই হচ্ছে ব্যাপার।
এটা হচ্ছে আমার পার্সোনাল মতামত বললাম, ঠিক আছে। এবার ভুল খারাপ দেখো দশটা লোক দশটা লোক দশ রকমের কথা বলবে, ভুল খারাপ সম্পূর্ণ নিজেদের কাছে।
একদম একদম। তাহলে গোডাউন ভিডিও বা ভিডিও বন্ধ করাটাও ভুল,
গোডাউনে ভিডিও করো, অসুবিধা নেই, কি স্পিকার লাগাচ্ছে, কি মেশিন ইউজ করছে, কি এ করছে, এইগুলো তো প্রশাসনের কাছে বেশি যাচ্ছে।
বেশি যাচ্ছে। আর একটা কথা, ওই যে সেটা বেরিয়ে যাচ্ছে, ওটা ওটার ভিডিও করলেও কি পুলিশ প্রশাসন ধরছে?
ওটা ভিডিও করো, অসুবিধা নেই। গাড়ির নাম্বার যে দেখাচ্ছে, এই যে এই চার গাড়িতে যাচ্ছে গাড়ির নাম্বার এইটা,
হ্যাঁ, কিছু কিছু মানে মাথায় রাখতে হবে কিছু কিছু পয়েন্টগুলো।
হ্যাঁ এইগুলাই এই যে গাড়ি নাম্বারটা ওরা একটু ফলো করে বেশি।
আচ্ছা,
আমাদের মানে কি এখন পুলিশ প্রশাসন আমাদের পাবলিক আম পাবলিকের থেকে পুলিশ প্রশাসন বেশি ইউটিউবটাকে চেক করছে, কার সেটা কোথায় বেরাচ্ছে, কী ব্যাপার বৃত্তান্ত এইগুলো দেখছে।
যেহেতু সিনিয়র মানে লাইনে তুমি রয়েছো অনেক দিন থেকেই তোমাকে চিনি, তো তোমার অভিজ্ঞতাটা তুমি বললে, আর আমার দু একটা প্রশ্ন বললাম, যদি ভুল হয় বা খারাপ সেটা দর্শক বলবে।
মানুষের কথা বলার মধ্যে ভুল খারাপ থাকতেই পারে।
তো অসংখ্য ধন্যবাদ কৌশিক দাকে মূল্যবান সময় দেওয়ার জন্য। আর মিড বক্স ফিটিং হচ্ছে, চলো দেখাচ্ছি বাইরে। আর আগামীকাল থাকছে তাহলে টেস্টিং।
আগে একবার আপডেট সেট আপটা আপনার রথে পেয়ে যাবেন, টোটাল অল আপডেট।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ওইদিকে কিন্তু মিড উঠে গেল দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এইদিকে কিন্তু বেল্ট খাঁচা চলছে, একদম ব্যাস, একদম নিউ ব্যাস। আর মিড কিন্তু রয়েছে পালই মিউজিকের, নিচে কিন্তু বেল্ট খাঁচা চলছে একদম দেখতে পাচ্ছ। আর আটটা ব্যাস, আর কিন্তু ডাইনামিক মিড রয়েছে দেখতে পাচ্ছ, দুখানা মিড উঠেছে। তো ভিডিও করতে করতে কিন্তু অন্ধকার হয়ে গেল। তো ঠিক আছে বন্ধুরা, রাতে যদি টেস্টিং হয় অবশ্যই ভিডিও নিয়ে আসবো। আর আগামীকাল একদম ফাইনাল টেস্টিং হবে, সবাই চলে আসো, তো ভিডিও থাকছে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।